শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজের শরীরের খেয়াল রেখেছো। তো চলো সকালটা আজকে শুরু করা যাক ওই হাফ গ্লাস গরম চা দিয়ে, তাই না? আমার তো ঘরে গ্লাস কাপ তো নেই, তাই জন্য বলছি। আর তো চলো দুটো বিস্কুট নিয়ে নিলাম। আর স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, বলছি সবই তোমাদেরকে পরপর পরপর করে দেখাচ্ছি। আর ওদিকে দেখো আমার কিন্তু সকালের ব্রেকফাস্টের জন্য চা খেয়েই কিন্তু আমি ছোলার ডাল, মানে চা হয়ে যাওয়ার পর ছোলার ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সেটাকে মানে ছোলার ডালটাকে ঘি গরম মশলা দিয়ে এ দিয়েছি, তরকা মানে সম্বার দিয়েছি, আর ফোড়ন বা সম্বার যেটাই বলি না কেন। আর এদিকে আমি লুচি ভাজবো। আমি ময়দাটা কিন্তু রাত্রেবেলায় কালকে মেখে রেখে দিয়েছিলাম। আসলে কাজ তো করতে গেলে কি বলো তো, একটু চিন্তা ভাবনা আগে পিছে করেই কাজগুলো করা ভালো। কিছু কিছু কাজ একটু আগিয়ে রাখাও ভালো, নিজের সময়ের ক্ষেত্রেও বাঁচবে আর নিজের কাজের ক্ষেত্রেও কিন্তু বাঁচবে। আর এদিকে দেখো আমি সব লুচিগুলো ভেজে নিচ্ছি, এটা আমাদের না, আমার শাশুড়ি মায়ের জন্য ভাজছি। ওনারটা ভেজে উঠতে উঠতেই রনি বললো মা খিদে পেয়ে গেছে। আবার রনিকে ভেজে দিতে দিতেই রনির পাপারও খিদে পেয়ে গেছে। মানে এই করতে করতে সবারই খাওয়ার সময় হয়ে গেল। একদিকে ভালোই হলো, আমার কাজগুলো একবারে মিটে গেল। আর একদম যা ইচ্ছা তাই হয়ে রয়েছে, সব রুটিন আমার এলোমেলো হয়ে গেছে, কাজের সময় পাল্টে গেছে, রাত্রে ঘুমানোর সময় পাল্টে গেছে। মানে মিস্ত্রি যাওয়ার পর ঘরে অনেক কাজ করতে হচ্ছে, তারপর ফার্নিচার আসছে, এদিক ওদিক এলোমেলো হয়ে যাচ্ছে। আমি জানি না কবে ঘরটা।
তো গুড মর্নিং বন্ধুরা, অনেকক্ষণ আগে কিন্তু গুড মর্নিং জানিয়ে দিয়েছি, কিন্তু সামনাসামনি এসে আর কথা বলতে পারছিলাম না। আজকে সকালবেলা আমি জানো তো উঠে ঘুম থেকে উঠে ঘর মুছে পুজো দিয়ে দিয়েছি। আর দাঁড়াও চিমনিটা বন্ধ করে দিই, নাহলে মানে কথা বলা যায় না। আর এই যে এইদিকে দেখো ছোলার ডাল আর লুচি টিফিনে, আজকে সকালবেলা ব্রেকফাস্টে আমাদের ছোলার ডাল লুচি হয়েছে। তো ছোলার ডাল আর লুচি এখন আমি খাবো। তো তার আগে যাই হোক তোমাদের সাথে একটুখানি ভাবলাম কথা বলে নিই। কিচেনটা এখনও অগোছালো রয়েছে, পরে গোছাবো, মানে খেয়ে দিয়ে উঠে তারপর পরিষ্কার পরিচ্ছন্ন করবো। আর বেশ ভালো লাগছে সকালবেলা উঠে, জানো তো আমি ভাবছি একটা নতুন নিয়ম করে নেব।
তো যাই হোক, একটা নতুন নিয়ম করে নেবো, সেটা হচ্ছে ঘুম থেকে উঠে ঘর মুছবো, মোছার পরে যখন হাঁটতে যাবো, এখন অবধি হাঁটা চালু করিনি, যখন হাঁটতে যাব তখন হচ্ছে ঘর মুছে হাঁটতে যাব, এসে স্নান করে পুজো দেবো, তারপরে বাদ বাকি কাজগুলো করবো। কেননা আমার জানো তো মানে কতদিন এই যে এক সপ্তাহ, এক সপ্তাহ না ভুল বললাম, ওই দু সপ্তাহের মতো তিন সপ্তাহের মতো পুজো না মানে মিস হয়ে গেছে। আর আজকেও কিন্তু ইয়ে মিস্ত্রি আসবে আমাদের ঘরে কাজ করতে, তো ভালোই হলো। এটা যদি দেখো আমি যদি সকালবেলায় না দিয়ে দিতাম পুজোটা, মোটামুটি তখন সাড়ে সাতটা পৌনে আটটা বাজে আমার পুজো হয়ে গেছে, না দিয়ে দিলে তখনই পুজোটা কিন্তু এই সারাদিনের জন্য বন্ধ থাকতো, সন্ধ্যাবেলা হয়তো ঘর দুয়ার মুছে টুছে তারপর আমাকে পুজো দিতে হতো। তো যাই হোক, এবার থেকে আমি এই রুটিনটা নতুন বানিয়েছি, সকালবেলা উঠবো, উঠে ঘর মুছবো, পুজো দেবো, তারপর বাদ বাকি যা কাজ আমি করবো ব্যাস। ডাস্টিং করা এবার এখন গরমকালে এমনি দুবার তিনবার চারবারও স্নান করলে কোনো ক্ষতি নেই, আমি স্নান করিও। আর তো যাই হোক, আর রনিরও খাওয়া হয়ে গেছে, রনির পাপড় মানে সবারই ঘরে এখন খাওয়া গেছে, শুধু আমার বাকি ছিল, আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর বাদ বাকি কাজগুলোকে আবার করতে থাকি, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। অনেকগুলো জামা কাপড় আবার জমে গেছে, সেগুলোকেও কাচতে হবে ওয়াশিং মেশিনে। তো চলো, আর প্রচণ্ড গরমও পড়েছে, প্রচণ্ড গরম, মানে আমি লুচি করেছি ঠিকই, কিন্তু মানে খাবো যে ভয় লাগে, খেতে ভালো লাগে কিন্তু খাওয়ার পর যে জল তেষ্টা পায় ওটাই ভয় লাগে। তো ঠিক আছে চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর এই যে ঘড়ির কাঁটা দেখো দশটা বাজেনি এখনও, পাঁচ মিনিট বাকি।
তো ভাবলাম যে কিচেনটাকে একবারে পরিষ্কার করে নিই, নাহলে না আর সম্ভব হবেই না, মানে পরে আবার দুপুরের কাজগুলো করতে থাকবো তো। আর দেখো জল জল হয়ে গেছে নিচটা, আমি না ওই জন্য পায়ের কাছে সবসময় দেখবো আমার একটা কিন্তু ওই ন্যাপকিনের মতো থাকে, ওটা দিয়ে যখনই জল জল লাগে আমি মানে ফ্লোরটাকে মুছে নিই, কেন স্লিপ করে পড়ে যাওয়ার চান্সটা আমারই বেশি থাকে। আর এদিকে দেখো লুচি করেছি, তেল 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 করছে তো, তো একটুখানি জলের এ দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। আর সবসময় আমি এইভাবেই কিন্তু সব ঘরের কাজগুলো পরিষ্কার করেই নিই, তাতে আমার একটু মনে হলেও মানে হালকা থাকে কাজগুলো। আর এদিকে দেখো যা যা বাসন ছিল বাসনগুলোকেও আবার মেজে নিচ্ছি, কেন সকালের বাসন, দুপুরের রান্নার বাসন, খাবার বাসন মিলিয়ে অনেকটা হয়ে গেলে সেই কাজগুলো চাপেরই হয়। আর তখন বেশি চাপের হয়ে গেলে না তখন দেখবে কাজ করতে ইচ্ছা করে না, তার মধ্যে যা পচা গরম পড়েছে কি করব কি করব না তাই বুঝে পাচ্ছি না। তো যাই হোক, এদিকে দেখো আমার বাসন কোসন সব মাজা হয়ে গেছে, আর মাছ আনা হয়ে গেছে, মাছটা ধোবো, কিন্তু তার আগে গ্যাস স্টোভটাকে একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর একটু আওয়াজ হলে হতে পারে, কেননা আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন কিন্তু আমার ঘরে কাজ অলরেডি চলছে, দুদিন ধরেই তাই। কেন উনি নটা সাড়ে নটা বা দশটা নাগাদ চলে আসে, তারপরে আমি ওই রাত আগের দিন রাত্রেবেলা আর এখন এডিট করতে পারছি না, যার জন্য ভিডিও টাইমিংটা আমার উলট পালট হয়ে গেছে। দেখি ঘরের কাজ হয়ে গেলে আবার একটা একটা ফিক্সড টাইমে আমি ভিডিও দিয়ে দেবো তোমাদেরকে। আর তোমরা আমাকে যে কমেন্ট করেছো, আমার এক বোন কালকে কমেন্ট করে,
আর এই যে মাছ নিয়ে এসছে, একবারে দেখি মাছটাকে ঢেলে ধুয়ে রেখে তারপর একটুখানি বসবো। এই যে তো এগুলো কাতল মাছ, কাতল মাছই নিয়ে এসছে। তো অন্য মাছ একটু নিয়ে আসলে নিয়ে আসতে পারতো, কিন্তু এই বাজারে, আমাদের যে বাজারটা, এই বাজারে না খুব একটা মানে ভালো বলে এই গরমের মধ্যে তো খুব ভালো একটা মাছ পাওয়া যাচ্ছে না, এই রুই কাতলা এইসবই। তারপরে বাটা, বাটা আমার একদম খেতে ইচ্ছা করছে না। এখানে বালিগঞ্জ আছে, তো আমাদের এখানটায় রয়েছে বালিগঞ্জ বলে একটা মার্কেট রয়েছে, বালিগঞ্জ হচ্ছে মাছের আড়ত। তো ওইখানটা গেলে অনেক রকম মাছ পাওয়া যায়, নিয়ে আসা যায়, কিন্তু বেচারা টাইমই পাচ্ছে না। এদিকে মিস্ত্রির কাজ, মিস্ত্রি এদিকে এটা ওটা সেটা, কালকেও আবার অর্ডার করেছে, তখন বেলা একটা বাজে, আবার কি প্রায় চার সাড়ে চার হাজার টাকার জিনিস কিনে এনে দিল। আসলে ঘরটার কি বলতো, মানে কাজ এটা ছেড়ে ওটা, ওটা ছেড়ে ওটা হচ্ছে, তো যার জন্য একটু খরচাটাও বেশি হয়ে যাচ্ছে, কাজের সময়টাও বেড়ে যাচ্ছে। তো বাজার করবে কি, এদিকে বাজার করবে না এদিকে মিস্ত্রিকে সাহায্য করবে না ওদিকে নিজের কাজ করবে। তো যাই হোক, তো বলছিল বলে একদিন সময় করে যাবো বালিগঞ্জ থেকে গিয়ে অনেক রকম মাছ এনে রেখে দেবো, এক সপ্তাহটা ফ্রিজে রেখে রেখে ডেলি ডেলি ওই বাজারে যেতে আর ইচ্ছা করে না। তো যাই হোক, এদিকে এখন কাতলা মাছ নিয়ে এসছে। কাতলা মাছটা তো একদিকে ঠিক আছে, আমারও ভালো লাগে, ঝটপট করে একটু পাতলা ঝোল করলেও খাওয়া যায়, ঝাল করলেও খাওয়া যায়। আর হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দেখবে এই গরমে না, দাঁড়াও এই যে জানলাটা দিয়ে দিই। চিংড়ি মাছ টিংড়ি মাছ না এই গরমে তো আর সবসময় খাওয়া যায় না, মাঝখানে যদি একটু চিংড়ি মাছ এনে রেখেই দিচ্ছিলাম ফ্রিজে, কিন্তু এখন এত গরম পড়ে গেছে তো এখন আর দরকার নেই। তো যাই হোক, আমি এখন নুন হলুদ মাখিয়ে মাছটাকে ধোবো, নুন হলুদ মাখিয়ে রেখে তারপর একটু বসবো, পরে আবার রান্নাবান্না বসাবো, ঠিক আছে। আর ডাস্টিং টাস্টিং আজকে আর কিছু করবো না, মিস্ত্রি আসবে, ঘরে কাজ আছে, তারপরে নতুন জিনিস আর একটা বানানো হয়েছে ওটাকেও নিয়ে আসবে। তো চলো বন্ধুরা, অনেক কাজ, অনেক কাজ। আচ্ছা, তার আগে একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো কিচেন একদম আবার টিপটপ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এই তো মাছটাকে চলো ধুয়ে নিই। আর এই হাঁড়িটা রাত্রের হাঁড়ি মাজা হয়নি, কুকারটার ঢাকনাটা এই যে চুবিয়ে রেখে দিয়েছি, মাজতে সুবিধা হবে।
আর মাছ ধোয়ার পরে জানো তো আমি সবসময় হাতের মধ্যে ভালো করে সাবান দিয়ে হাত পরিষ্কার করি। আর আমার মাছ ধুলে বা কাটলে ভীষণ ঘেন্না লাগে, আমি ওই মানে হাতে খেতেই পারি না কিছু। আর খা কাটার পরে হাত দিয়ে খাওয়া তো দূরের কথা, মানে দু ঘন্টা আমার হাতে গন্ধ থেকে যায়। হ্যাঁ, একটা কিন্তু ভালো টিপস আছে, সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করি। যদি হাত দিয়ে একদমই গন্ধ না যায়, হাতে সাবান দিয়ে তো অতি অবশ্যই ভালো করে ধুতেই হবে হাতটাকে সাবান দিয়ে, তারপরে সর্ষের তেল দিয়ে একটু হলুদ দিয়ে ঘষে ফেলবে, একদম যতই আষ্টা গন্ধ হোক না কেন সেটা কিন্তু উধাও হয়ে যাবে। হ্যাঁ, যদিও বা আমার এখানে লাগলো না কেন হলুদ দিতে, কেননা আমার হাত দিয়ে গন্ধ অলরেডি চলে গেছে। সাবান দিয়ে আমি দুবার হাত ধুয়েছি ভালো করে, আর ওই গুঁড়ো সাবান দিয়ে ধুয়ে তারপরে হাতের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই যে দেখো মিস্ত্রি কাজ করছে, সেটা একটু তোমাদেরকে শেয়ার করে দিই। দেখো ঘরের কি অবস্থা আমার।
চয়ন এসছে।
কখন এসছে?
বাবা, এই একটা এই চয়নকে নিয়ে আমার টেনশন। চয়ন আইলো কি দেখেছো? এটা
আমি ফোন করছি তোমাকে কতবার ধরে, তুমি তো ফোনই করতে।
এটা দেখেছো?
হ্যাঁ,
সরো দেখি, এটা কেটে দিই।
কি করবা তুমি?
হ্যাঁ
বলছি কি, এটা নিচ থেকে না কেটে উপর থেকে কেটে, নিচে একটু পেরেক ফেরেক মারা আছে বড় বড় পেরেক।
কেটে দাও, তোমার যেটা সুবিধা, তাহলে সামনে তো পেস্ট হয়ে যাবে।
হ্যাঁ, উপর থেকে কেটে দিই।
কেটে দাও যত তোমার যেটা সুবিধা হবে।
রাজা মেরে দেখেন তুলতে পারেন কিনা, আগে
ওই তলায় জয়েন্ট ময়েন্ট আছে না, দেখতে বাজে লাগে।
আগে এক সাইড করুন।
একটা ফ্রেশ দরজা, মানে একটা ফ্রেশ চাইছি দরজাটা, ওই যে
হ্যাঁ,
ওই লক মক সব লাগাবো ভাবলো এটা অনেক দিনের হয়ে গেছে, ওই জন্য।
নিচে জয়েন্ট। হ্যাঁ,
অনেকদিন লেগে ভালো মাল আছে, পচা মাল না। পাল্লার আওয়াজ শুনলে বিল্ডিং কেঁপে যাচ্ছে। এই খারাপটাকে তুলে দেখেন,
তুমি যেটা আমাকে ছবি দেখেছিলে ওটা পাওনি না?
না ওটা পেয়েছি, ভালো লাগছে না দেখতে।
ভাল লাগছে না?
না
দেখো পড়ে না যে।
কাঁচি, এই কাঁচিটাকে ফেলে দেবে।
এই তুমি কেটে যেত তোমার।
আচ্ছা দেখো, এটা বাদ যাবে গো।
অনেক বাদ যাবে, বাদ যাবে মানে এই দরজার জন্য, ওই জন্য তো ওই জন্য বলছিলাম পেলেন, এই তো ছোটো দরজার জন্য পেলেন সানমাইকার ঠিক আছে, এই যে দিক থেকে নিতে হবে।
না না, এইটা নেবে, এইটা নেবে।
হ্যাঁ, ওটা নিলে এই ডিজাইনটা কাটা পড়ে যাবে পুরো।
এই
এই ডিজাইনটা এটা নিলে তাও ঠিক আছে।
ও ও ও ঠিক।
দেখেন, এই দেখেন।
তো হলো তো ওইদিকে তোমরা তো সবই দেখলে ঘরের কি হচ্ছে না হচ্ছে। আর আমার বরটা ভীষণ জানো তো তাড়াহুড়ো করে, দেখলে তো এক্ষুনি মুখের মধ্যে চোট লেগে যেত।
আর এই যে দেখো আমি মাছের ঝোল করে নিয়েছি, তো সেটা তোমাদেরকে পরে বলছি, ভাত হয়ে গেছে। কিন্তু এখন আমি করছি নিম বেগুন। নিম পাতা নিয়ে এসছে অনেকটা, আর এদিকে বেগুন আমি একদম কুচো কুচো করে কেটে নিচ্ছি। আর আমি নিম বেগুনের কথা বলি তোমাদেরকে, আমি বিয়ের আগে আমাকে নিম বেগুন মুখে দেওয়ানো তো দূরের কথা, আমি দেখলে দশ হাত দূরে পালিয়ে যেতাম আর খুব কাঁদতাম যদি আমাকে কেউ নিম বেগুন খেতে বলতো। মানে কেউ না, আমার মাই বলতো, মা রান্না করতো, মায়ের কথাই বলছি। কিন্তু এখন আমি নিজে রান্না করছি, নিজেই খাচ্ছি। আর নিম বেগুন খাওয়া আমি শিখেছি জানো কবে থেকে? আমি এই বিয়ে হয়ে যাওয়ার পরে, বিয়ের পরে পরেও আমি খুব একটা খেতাম না, মানে অনেক প্রায় বছর তিনেক পরে আমি খাওয়া শিখেছি। সেটা খেয়েছিও মানে আমার শ্বশুরমশাই, আমার বাবার দৌলতে। বাবা আমাকে বলতো কি, কেন খাবে না, সবাই খায়, তুমি কেন খাবে না, আমরা কি মানুষ না, আমরাও তো খাচ্ছি। মানে আমাকে বকে হোক বুঝিয়ে হোক খাওয়া শিখিয়ে দিচ্ছে। এখন না আমি কোনো খাওয়া দাওয়া নিয়ে আর ঝামেলা করি না। আগে আমার ভীষণ প্যাকনা ছিল, মানে আমার একটু অন্যরকম খাওয়া দাওয়ার মানে ইচ্ছা ছিল সবসময়, আমি খাওয়া নিয়ে ভীষণ জ্বালাতাম আমার মাকে। তো এখন যেটার একটুও নেই। আর এদিকে চলো নিম বেগুনটা আমি যেভাবে ভাজি, পুরো ছাঁকা তেলে বেগুনটাকে ভেজে নিলাম। বেগুনটা কিন্তু একদম ক্যাতক্যাতে হয়ে গেলেও ভালো লাগবে না, বেশ ঝরঝরে লাগবে, একটু তেলটা বেশিই লাগে। আর এইদিকে দেখো নিম পাতাটা আমি কিন্তু তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণের জন্য ছেড়ে দেবো। আর চলো এবার ঘরের আপডেট আরেকটু তোমাদেরকে দেখাই।
তো চলো যাই হোক, এদিকে এখন কাজবাজ হচ্ছে, ঘরের অবস্থা আবার খুব শোচনীয়। একটা সানমাইকা আনা হয়েছিল টেস্টিংয়ের জন্য, ওটাকে রিটার্ন করে এবার একটা দুটো অন্য নিয়ে এসছে, অন্য মানে খুব একটা ভালো লাগছিল না খুলে দেওয়ার পরে, তো ওটাকে চেঞ্জ করে আবার নিয়ে এসছে। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে আড়াইটা, দেখো এ দেখো আড়াইটা, ফার্স্ট আছে যদিও বা, কিন্তু থাক, আর এখন কিছু পরিষ্কার টরিষ্কার করতে পারবো না। রান্না আমার হয়ে গেছে, মাছের ঝোল আর নিম বেগুন। দাঁড়া একটু দেখিয়েই আসি। এই যে নিম বেগুন, আর এখানটা হচ্ছে মাছের ঝোল, আর এই যে ভাত উবুর দেওয়া আছে, কিছু পরিষ্কার করতে পারিনি, আপাতত থাক, এখন পরে পরিষ্কার করবো। আর ঘরে কাজ হচ্ছে না, গরমে শরীর অস্থির করছে, মাথা ফাতা সব ঘুরছে।
তো চলো আমাদের রান্না তো হয়ে গেছে, বেলা অনেকটা হয়ে গেছে তোমাদেরকে বললাম। আর রনি সকালবেলা লুচি খেয়ে এখন আর কিচ্ছু খাবে না বলছে, তো ওর জন্য আর আমি ওকে জোর করলাম না। ওর বাবাও বারণ করে দিল যে থাক, গরমে যদি খেতে না চায় খাইও না জোর করে, ওকে আর কিছু মানে খেতে বললামও না, আর ও খাবেও না। তো একটু শুয়ে রয়েছে। আর এদিকে আমি দেখো সব খাবার দাবার নিয়ে যাচ্ছি ঘরে, কেন ডাইনিং টেবিলের ওপরে ওনাকে দিয়ে দেবো, দাদাকে দিয়ে দেবো, আর ঘরে আমি আর রনির পাপা খেয়ে নেবো। এই টিভির ঘরটা আছে এই ঘরটাতে।
কেননা ও ওনাকে টেবিলে দিয়ে দিলে উনি আরাম করে বসে খেয়ে নেবে। আর এদিকে আমরা দুজনে খেয়ে নেবো, কেন বেলা অনেকটাই হয়ে গেছে। আর আমি ওই ঘরের মধ্যে মানে একা একা ওদের কি লাগবে না লাগবে ওই জন্য, আর ওনাকে একা দিলে তো একটু সুবিধা হবে, ওনার মতোই দিয়ে দিই। তার মধ্যে রানির পাপা বারবার জিজ্ঞাসা করে যে আপনার কিছু লাগবে কি না, না তোমার কিছু লাগবে কি না। তো যাই হোক, আর ওদিকে ঘরে আমরা দুজনে খেয়ে নেবো। আর এদিকে দেখো নিম বেগুন ভাত সব আমি নিয়ে নিয়ে ঘরে রাখতে যাচ্ছি।
হাওয়া বাতাস কোনো চান্স নেই। এই আমাদের আগে দরজাটা এমনি বেরিয়ে যেত তো।
ও হ্যাঁ, আর একটু নেবা নিম বেগুন?
না,
তেতো আছে,
আমার তেতো লাগে না,
ভালো খাওয়া তো,
ভালো মানে খুব ভালো।
খুব ভালো। বাবা, এরকম করে ভেজে না দিলে কেউ ভালো বলতে পারবে না নিম বেগুন, কত মচমচে দেখো।
তো ঘরে কাজ হচ্ছিল, সারা দুপুর ঘুমাতে তো পারিনি, শুতেও পারিনি মানে এতে। আর একটু বিকেলবেলা আমরা ছাদে চলে এসেছি, বিকেল না বেশ সন্ধ্যা লেগে লেগে এসেছে, ভালো লাগছে না ঘরের মধ্যে, মানে এক নাগাড়ে একরকম লাগছে। বলছিলাম একটু বাইরের দিকে ঘুরে আসবো, কিন্তু কি করে ঘুরে আসবো, ঘরের যা পরিস্থিতি মানে দেখার মতো না। তো এদিকে দেখো ছাদে এসছি, আর এসে একটু তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো আমাদের বাড়ি থেকে সব দেখা যায়, মানে এদিকে যা নাম করা করা যেসব প্রাইভেট হসপিটাল থেকে এই যে জিগজ্যাগ বিল্ডিংটা যে যে দেখেছো সে সে জানবে, অ্যাক্রোপলিস সব সব মানে যা চাইবে ছাদ দিয়ে সবই দর্শন পেয়ে যাবে। আর ভালো হাওয়া দিচ্ছে, কিন্তু তেমন সাথে সাথে মশাও খুব জ্বালাচ্ছে, প্রচণ্ড মশার উৎপাত। আর এদিকে দেখো এত বাড়ি হয়ে গেছে না আমাদের এই জায়গাটায়, মানে ভীষণ উন্নত বলতে পারো। মানে বাড়ি থেকে পাঁচ মিনিট সাত মিনিটের দূরত্বে হসপিটাল বলো, স্কুল বলো, যা চাইবে সব, পনেরো মিনিটের দূরত্বে শপিং মল বলো, সবই মানে রয়েছে। আর এদিকে ছাদটা কি প্রবলেম হয়েছে না হয়েছে এগুলো একটুখানি বলছিল যে কি কি করা যায় ঠিকঠাক এসব নিয়ে। আর এই দেখো বাড়ির সামনে থেকে আমি তোমাদেরকে একটুখানি জুম করে দেখিয়ে দিচ্ছি। আমাদের বাড়ি থেকে দেখো মেট্রো স্টেশন পাঁচ মিনিটের দূরত্ব আমাদের বাড়ি থেকে। তো চলো এবার নিচে চলে যাই।
তো বন্ধুরা এদিকে দেখে নাও, আর এখন কিন্তু ঘড়ির কাঁটা বাজে সাতটা পাঁচ, আর এখানটা জামা কাপড় সব কাচা ধোয়া হয়ে গেছে, যতগুলো ছিল ওয়াশিং মেশিনে ভরা। আর এদিকে দাঁড়াও আর একটু তোমাদেরকে দেখাই, এখানটা হচ্ছে এই ঘরের অবস্থা এখন এরকম, সব তুলে অগোছালো এলোমেলো। এই যে, আর ব্যালকনিতে অনেক নোংরা ছিল, এই যে বস্তার মধ্যে সব ভরে ভরে দেখো নোংরা, নোংরা না কাঠের গুট সব মানে ধুলো, কাঠ সব এই পরিষ্কার হয়েছে না, এগুলো চাচা চোচা হয়েছে, কাঠের অনেক নোংরাগুলো বেরিয়েছে। আর এই যে এদিকে সর্বক্ষণ যে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে, এই যে বসে বসে কাজ করেই যাচ্ছে। আমি এখন ব্যালকনিটা ধোয়াবো, আর এগুলো মুছলাম, সব ধুলো ধুলো হয়ে গেছিলো কাঠের গুঁড়ি ছিটকে ছিটকে। আর এখন ফোন আসলো আমাদের ওই ফিট থেকে, মনে হয় ম্যাট্রেসটা চলে আসবে। তো যাই হোক, যদি চলে আসে ভালোই হবে। তাহলে রাত্রেবেলা দেখি আজকে পাততেও পারে নাও পাততে পারে, কেননা এইটা একটুখানি ওই কি মানে এ করতে হবে, মেশিন দিয়ে কালকে একটুখানি ঘষতে হবে, কারণ এই হাইড্রোলিকটা কোনাটা একটু আটকে আটকে যাচ্ছে, তো তার জন্য। আর আমি এখন ব্যালকনিটা ধুয়ে দিই, দেখি কখন কাজ শেষ হয়। আজকে তো সাতটা দশ এখন অবধি হয়ে গেল, সাতটা পাঁচ থেকে সাতটা দশ। কি হয়েছে রানি? এরকম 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 করছে কি?
পাতবো না আমি আজকে, পাতবো না আজকে।
আজকে পাতবে না?
না না,
না কেন বলছি, ঠিকই বলেছে জানো তো, আজকে পেতোই না, একটা রাতের জন্য কিছু অসুবিধা হবে না। ওই কালকে আবার খাটের ওই তুলে আবার ওই matress সরিয়ে আবার এই ঘরে নিয়ে আসা খুব কষ্টের।
ও যেমনি আছে থাক।
হ্যাঁ রোল করাই থাক। তো যাই হোক, ওইটাই বলছিলাম যে কালকে আবার এখনো কাজ আছে। ও আরেকটা জিনিস তোমাদেরকে তো দেখানোই হলো না, দাঁড়াও দেখিয়ে দিই। এই যে এইটা দেখো দরজাটা, এই যে এরকম হয়েছে ফ্রেমটা, এটা কালকে আসবে, এসে আবার পেস্টিং করবে। না না কথার মাঝখানে এরকম করিস কেন, তাহলে বিরক্ত হয়। আর এই যে এই জায়গাটা এই যে দেখলে এরকম কিন্তু এ বানিয়ে দিয়ে গেছে, প্যানেল বানিয়ে দিয়ে গেছে, আর দরজাটা খুলে বাইরের দিকে দিয়ে দিয়েছে। এই যে উফ বাবা, ব্যালকনিটা হাওয়া ছাড়ছে। আর আমাদের এই ব্লু লাইটটা দেওয়ার পর দেখতেও ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। তো যাই হোক, আর তো চলো, আর এদিকে প্যানেল বানানো হয়ে গেছে, কালকে এসে পেস্টিং করবে প্যানেলে। এই দরজাটা খুলবে, এই দরজার আবার সানমাইকা আনা হয়ে গেছে, এই যে এর আবার দুটো সানমাইকা আনা হয়ে গেছে, এটা দিয়ে হবে পেস্টিং। তো চলো কাজগুলো করে নিই।
এখানটায় এখানে রেখে দাও তো।
ধরতে হবে দাদা, ভারী লাগাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কাগজ।
না না, আপনার ডেলিভারি মার্ক করতে হবে না,
হ্যাঁ।
ডেলিভারি মার্ক করতে হবে আপনার।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। আর দেখা হচ্ছে পরের দিন।